আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালো। সকালবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠেই দেখলাম যে আকাশটা একদম কালো হয়ে আছে। সারাদিন আকাশের এমন অবস্থাই ছিল। আর এখন হচ্ছে আমার প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আমার রুমের জানালা দিয়ে আমি বাহিরের ওয়েদারটা একটু দেখে নিচ্ছিলাম, সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আজকের দিনের শুরুটা এভাবেই করলাম। তারপর আজকে সকালের নাস্তায় আম্মু করেছে খুদের ভাত, সেই সাথে দুইটা ভর্তা, দুইটাই কাঁঠালের বিচির ভর্তা। এই যে দেখেন কত লোভনীয় দেখাচ্ছে ভর্তাগুলোকে। একটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে বানিয়েছে, আর একটা হচ্ছে লাল মরিচ আর শুটকি দিয়ে বানিয়েছে। এটাতে হচ্ছে কাঁচামরিচ দেয়া আছে, কাঁচামরিচটা হালকা টেলে তারপর কাঁঠালের বিচি দিয়ে ভর্তাটা বানিয়েছে। আর এটাতে হচ্ছে শুটকি আর লাল মরিচ। দুইটা ভর্তাই অনেক বেশি মজা হয়েছে। আর এই যে সাথে হচ্ছে খুদের ভাত, তো এই খুদের ভাত দিয়ে হচ্ছে আমরা এই কাঁঠালের বিচির ভর্তা দিয়ে খাবো। কাঁঠালের বিচির ভর্তা আমার খুব পছন্দের। তারপর আম্মু রান্না বসিয়ে দিল। তো আজকে রান্না করবে বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এখানে মাছের মাথা ভেজে নিচ্ছে। আর এখানে মুড়িঘণ্টের জন্য নেওয়া হয়েছে মুগ ডাল। মুগ ডালের সাথে এখন সব মশলা দিয়ে একবারে বসিয়ে দিবে আর কি। এখানে পেঁয়াজ কুচি দিল, চাইলে পেঁয়াজ বাটাও দেওয়া যায়। তারপর দিল আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে তারপর এখানে দিবে লবণ। একবারে বসিয়ে দিবে আর কি। তো এখানে মাছের মাথা দিয়ে দিচ্ছে, যেটা ভেজে রাখছিল। তারপর এখন হচ্ছে পানি দিয়ে দিবে, দিয়ে একবারে বসিয়ে দিবে। আর লাস্টে হচ্ছে বাগার দিবে। বাগার দেওয়ার পর এখানে আরও দিবে লেবু পাতা, কাঁচামরিচ, ধনেপাতা। আম্মুর হাতের মুড়িঘণ্টটা খুবই মজা হয়, আর আমি কিন্তু মুড়িঘণ্ট রান্না আমার আম্মুর কাছ থেকেই শিখেছি। ওইদিকে রান্না করতে করতে আব্বু আবার গিয়েছিল বাজারে। তো আসার সময় হচ্ছে কয়েকটা সবজি, তারপর ছোট মাছ নিয়ে আসছে। এখানে ছিল ছড়া, পেঁয়াজ, বেগুন, ভেন্ডি, রসুন আর ছোট মাছ নিয়ে আসছে, একদম ছোট ছোট পুঁটি মাছ। সাথে ছিল আরও কয়েক রকমের ছোট ছোট মাছ আর কি। তো এই সিজনে হচ্ছে যে বৃষ্টি হয়, বৃষ্টিতে হচ্ছে নতুন পানির মাছ বাজারে প্রায় প্রতিদিনই ওঠে। তো এই যে অনেকগুলা মাছ নিয়ে আসছে। আর এত ছোট ছোট মাছ 1 কেজি কে কিনে বলেন ভাই? এতগুলা মাছ দেখে তো আমার হচ্ছে প্রথমে খুব রাগও লাগতেছিল, এই মাছগুলো আম্মু কত কষ্ট করে কুটতে হবে। আর এগুলো কোটাও অনেক ঝামেলা, আঁশ ফেলা যাবে না এক নম্বরে। তারপর হচ্ছে এটা যে দা দিয়ে কাটতে গেলে একদম কিছুই থাকবে না, ছোট্ট ছোট্ট পুঁটি মাছ। তাই আমি ভাবছিলাম যে এগুলো হয়তো খেতেও বেশি একটা ভাল লাগবে না। মাছগুলো একদম তরতাজা, জ্যান্ত ছিল, মাত্রই ধরছে। তো আব্বু পুরো 1 কেজি নিয়ে আসছে, কারণ ছোট মাছ দেখলে আব্বুর মাথা ঠিক থাকে না। আর যদি দেশীয় যে কোনো মাছ হোক না কেন বেশি করে কিনে নিয়ে আসে। তো সাথে কয়েকটা বাইং মাছও ছিল। তো এখানে আম্মুর মুড়িঘণ্ট রান্না হয়ে গেছে।
তারপর কাঁঠালের বিচির ভর্তা তো সকালবেলা বানিয়েছিল, ওইটা আছে। আর এই যে ছোটো মাছটা হচ্ছে কাটার পর কিছু নিয়ে নিল এখন রান্নার জন্য। ইনস্ট্যান্ট যে ছোটো মাছটা নিয়ে আসার পর সাথে সাথে রান্না করলেই বেশি মজা লাগে। তো আমার আম্মু ছোটো মাছ সবসময় এই প্রসেসে রান্না করে। এখানে হচ্ছে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে কাঁচা তেল দিয়ে তারপর হচ্ছে একবারে পানি দিয়ে বসিয়ে দেয়। তারপর এখানে আর কোনো পানি অ্যাড করবে না, জাস্ট ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিবে। তো অনেক মজা হয়েছিল ছোটো মাছটা। আমি ভাবছিলাম যে খুব একটা মজা লাগবে না। তারপর বিকেলবেলা আমার বোন আব্বুকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে কুমিল্লাতে। তো আব্বুকে হচ্ছে শপিং করে দিবে, ওরা বাপ বেটি মিলে একটু ঘোরাঘুরি করবে। তো ওরা যাচ্ছিল, আমি রুম থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সন্ধ্যায় আমি এখন হচ্ছে রান্না করব চুটকি সেমাই। তো আম্মু হচ্ছে চুটকি সেমাই বের করে দিল। তো যে চুটকি সেমাইটা আমি একটু টেলে নিলাম। আর এখানে গরুর দুধ আম্মু আগেই জাল করে রাখছিল। এখন দুধের সাথে বাদাম, কিশমিশ, নারকেল, চিনি, গরম মশলা সব কিছু দিয়ে দুধটা জাল করে ফুটে উঠলে চুটকি সেমাইগুলো দিয়ে দিব। এই সেমাইটা খুবই মজার একটা সেমাই, যদি ঠিকমতো রান্না করা যায়। রান্না করার প্রসেসটা ঠিকমতো না হলে কিন্তু খেতে ভাল লাগবে না। তো দুধটা বলক চলে আসছে, এখন হচ্ছে আমি টেলে নেওয়া চুটকি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এগুলো প্যাকেটের, যেটা খোলা হয় ওইটা কিন্তু ভালো না, ওইটা রান্না করা যায় না, গলে যায় আর টেস্টও নাই। এটা প্যাকেটেরটা ভালোটা, এটা রান্না করলে খুবই টেস্টি হয়। তো খেজুরের গুড়ের কথা না আর মনে ছিল না, খেজুরের গুড় বাসায় ছিল, আম্মুরও মনে ছিল না, আমারও মনে ছিল না। আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে যে আমি ক্যারামেল দিয়ে এটা রান্না করব, সেজন্য আমার খেজুরের গুড়ের কথা মাথা থেকে বের হয়ে গেছে। তো এই যে পুরোটা সেমাই দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না সেমাইটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার আর খেজুরের গুড়ের কথা মনে ছিল না, সেজন্য আর দেয়া হয় নাই। আর এদিকে আমি এই যে ক্যারামেল করে নিচ্ছি, একদম লাস্টের দিকে ক্যারামেলটা এখানে অ্যাড করে দিব। সুন্দর একটা কালার আসবে, সেই সাথে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি মজা হয় ক্যারামেলটা দিলে। চাইলে ক্যারামেলের পরিবর্তে আপনারা খেজুরের গুঁড়ো দিতে পারেন বা দুইটা একসাথে দিতে পারেন। তো এটা দেওয়ার পর আমার মনে হয়েছে গুড়ের কথা, পরে আম্মু বলল যে বাসায় তো গুড় ছিল, আম্মুও ভুলে গেছে, তো এখন আর দিলাম না আর কি, জাস্ট ক্যারামেলটা দিয়ে রান্না করে নিলাম। তো এখন একটু চেক করে নিব সেমাইটা সেদ্ধ হয়েছে কিনা। আর এই তো এরকম লিকুইড কনসিস্টেন্সি থাকতেই আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে অনেকটাই থিক হয়ে যায়, সেজন্য এরকম লিকুইড রেখে নামালে দুধটা পারফেক্ট থাকে আর কি সেমাইয়ের মধ্যে। এই যে হয়ে গেছে রান্না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।